দিদা বলতো, মা দুর্গা জলে পড়লেই ঠান্ডা পড়তে শুরু করে। হেমন্ত যেন বড্ড ক্ষণস্থায়ী, ওই পাতায় কদিন একটু রং ধরিয়ে আর শীতের পোশাকগুলো বের করে রোদে টোদে দেওয়ার সময়টুকু দিয়েই বিদায় নেয় বোধহয়। এদেশেও খানিকটা তাই, এখন বেশ ঠান্ডা পড়েছে। গ্রীষ্মপ্রধান দেশ আমাদের, শীত সেখানে একটা উৎসব। শীত মানেই তো বোরোলিন, সার্কাস, বইমেলা, উল কাটা, কচি পালং শাক, সমস্ত রান্নায় একটুখানি সুগন্ধি ধনে পাতা ছড়িয়ে দেওয়া, আর বিট, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, পাটিসাপটা, নানা রকম খাওয়া দাওয়ার আয়োজন। আমাদের কাছে শীতের ধারণা এটাই। তবে শুনেছি এই দেশে নাকি শীত বড় কঠিন। হ্যাঁ, পা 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 5 5। এখন আমরা স্কুল বাসের জন্য ওয়েট করছি। আমার একটু ঠান্ডা বেশি লাগে, 5 ডিগ্রি মতো টেম্পারেচার এখন। সকালে উঠেছি যখন 4 ডিগ্রি ছিল। আমাদের জন্য তো এগুলো নতুন, আর এগুলো যথেষ্ট বেশি। থাকতে থাকতে হয়তো অভ্যাস হয়ে যাবে। এখানে তো শুনেছি মাইনাসও হয় টেম্পারেচার। পটুম্যানকে স্কুলে রওনা করে দিয়ে আমাদের এই 5 মিশালি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। একটু চাউমিন ছিল, একটা ব্রেড বানালাম, একটা কেনা ওই গার্লিক ব্রেড ছিল, আর একটু স্যালাড। এই দিয়ে খাওয়া দাওয়া করে দুপুরে রান্নাটা মোটামুটি গোছগাছ করে আমি আমার এক দিদির সঙ্গে বেরিয়ে পড়েছি। এখন চারপাশটা কী রঙিন যে হয়ে আছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন আমরা যাচ্ছি হবি লবি বলে একটা দোকানে। এই দোকানটায় আসার আমার বহুদিনের ইচ্ছা ছিল। একদিন এসেও ছিলাম জানেন, আমার এক দাদার সঙ্গে, প্রায় মাস তিনেক আগের কথা বলছি। তবে সেদিন পটুর মুডটা একদম ভালো ছিল না বলে কিচ্ছু দেখতে পারিনি। সেদিন ওই দরজা থেকেই ফিরে গেছিলাম। এই দোকানটায় মূলত ওই হাতের কাজের জিনিসপত্র পাওয়া যায় আর ঘর সাজানোর জিনিস। তবে আজকে এসে দেখছি ক্রিসমাসের ডেকোরেশনে দোকানটা একেবারে ভরে রয়েছে। কী যে অপূর্ব সব জিনিসগুলো! আমাদের দেশেও ক্রিসমাস ডেকোরেশন খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, তবে ওই আর কি, যে দেশের উৎসব সেই দেশে তো বেশি ভালো পাওয়াই যাবে। আমাদের যেমন দুর্গাপুজোর ডেকোরেশন খুব ভালো পাওয়া যায়, সেরকম এখানেও ক্রিসমাসের ডেকোরেশনগুলো খুব সুন্দর। এখন যেহেতু ফল সিজন চলছে, তাই ফলেরও প্রচুর ডেকোরেশন রয়েছে। আমিও টুকটাক যা পারছি ছোট ছোট জিনিসপত্র কিনছি। আর আজকে এই দোকানটায় দেখলাম ম্যাক্সিমাম জিনিসের মধ্যেই ওই 50% অফ চলছে, যা দাম তার হাফ দাম দিয়ে সমস্ত জিনিসপত্র কেনা যাচ্ছে। কয়েকটা মনের মতো জিনিস কিনলাম আজকে।
কি দারুণ দারুণ সব ক্রিসমাস ট্রি ছিল, আর কি বিশাল বড় বড়। এগুলো আমরা ওই শপিং মলেই দেখতাম, কারোর বাড়িতে আমি দেখিনি এত বড় ক্রিসমাস ট্রি। তবে এখানে অনেকেই বাড়িতে এরকম বড় বড় ক্রিসমাস ট্রি রাখেন, আর ক্রিসমাস ট্রি সাজানোর জন্য দারুণ দারুণ সব অর্নামেন্টও ছিল। এই এক সান্তা ক্লজের মোজা। ছোটবেলায় আমার বন্ধু বলেছিল মনের ইচ্ছাটা লিখে 25 ডিসেম্বরে এই মোজার ভিতরে ঢুকিয়ে রাখলে নাকি সান্টা সেটা পূরণ করে। এখানে এই মোজারও কত রকম ডিজাইন, কত রকম রং, আর কি সুন্দর সুন্দর সব জিনিস। দামও খুব একটা বেশি নয়, নাগালের মধ্যেই মনে হলো। এত সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আমার মনে হচ্ছিল যেন সব কিছু কিনি, কিন্তু সব কিছু কেনার কি আর সামর্থ্য সবার থাকে? তবুও দেখে যে আনন্দটা হয় সেটা বলে বোঝানো যাবে না। আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। আমি কি কি কিনেছি সেগুলো কিন্তু বাড়ি গিয়েই দেখাবো, এখানে আর দেখাতে পারলাম কোথায়। কি সুন্দর সুন্দর ছোট ছোট ক্রিসমাস ট্রিও আছে দেখুন, এগুলো তো বাড়িতে রাখাই যায়। আমাদের যদিও একটা ক্রিসমাস ট্রি আগেই কেনা হয়ে গেছে। যাই হোক, চলুন বেরিয়ে পড়ি। এবার বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি কিনেছি। কি সুন্দর হয়ে রয়েছে দেখুন চারপাশের রাস্তাটা। এই হচ্ছে আজকে আমার কেনাকাটা। এই এত কিছু কিনে এনেছি। প্রথম থেকে দেখানো শুরু করি। এই জিনিসটা যদিও এটা দেয়ালে ডেকোরেশনের জিনিসপত্র রাখার জন্য ব্যবহার হয়, তবে আমি ভেবেছি এটা গপুদের দোলনা হিসাবে ব্যবহার করব। এখানে যা যা দাম আপনারা দেখতে পাবেন সেগুলো কিন্তু সব 50% অফে পেয়েছি, মানে হাফ দাম আপনারা ধরে নেবেন যে আমি হাফ দাম দিয়েই জিনিসটা কিনেছি। এইটা একটা বক্স কিনেছি আমার ছোটোখাটো গয়নাগাটি রাখবো বলে। এইটা হচ্ছে রং বেরঙের কাগজ, নানা রঙের পেপার আছে, এগুলো দিয়ে একটুখানি টুকটাক হাতের কাজ কিছু করব। এটা পেপার প্লেট জানেন তো, তবে এটা আমি খাওয়া দাওয়ার কাজে ব্যবহার করব না, করব কিছু ডেকোরেশনের জন্য। এখানে অনেক কয়েকটা ক্রিসমাস ট্রি আছে আর কয়েকটা ক্রিসমাসের ডেকোরেশনও কিনেছি।
কি সুন্দর দেখুন জিনিসগুলো। আর এই ধরনের বেল আমি দেশে থাকার সময় অ্যামাজনে অ্যাড করেছিলাম, তবে ফাইনালি সেগুলো আর কেনা হয়নি। আজকে দোকানে দেখে নিজেকে আর আটকাইনি, কিনেই ফেললাম। এগুলো জানেন তো আমাদের দেশে অ্যামাজনে কাউ বেল বলে পাওয়া যায়। এই মেরি ক্রিসমাস লেখাটা কি সুন্দর না? এটারও যা দাম আপনারা দেখছেন তার হাফ দামেই পেয়েছি। এই জিনিসটা আমি ওই ঠাকুরের কাজেই ব্যবহার করব, তো ঠাকুরকে খাবার টাবার দেওয়ার জন্য ব্যবহার করবো আর কি। আর এইটা যে আমি কোথায় ব্যবহার করব, কিভাবে সাজাবো আমি নিজেই জানি না, তবে দেখে এত সুন্দর লাগলো সেটা আর না নিয়ে পারলাম না। আর আছে আরেকটা বেল, দাঁড়ান দেখাই আপনাদের এই জিনিসটা কি সুন্দর না বলুন। এই সুন্দর সুন্দর জিনিসগুলো আজকে সব কিনে এনেছি। ভাবলাম ক্রিসমাস ডেকোরেশন ছাড়াও সারা বছর ব্যবহার করা যাবে এমন কিছু ডেকোরেশন কিনি, এইগুলো আমি সেইভাবেই ব্যবহার করার চেষ্টা করব। যাই এবার ঝটফট করে দুপুরের খাওয়াটা মিটিয়ে নিই। আছে একটু ভাত, আলু পোস্ত, এখানে আছে ফুলকপি দিয়ে মুগের ডাল আর বাঁধাকপি, একেবারে টোটাল শীতকালীন খাওয়া দাওয়া যাকে বলে। সঙ্গে একটুখানি পাঁপড় সেঁকে নিয়েছি আর কৌশিকের আফ্রিকার ব্লগ দেখতে দেখতে খেয়ে নিয়েছি। এবার নিচে এসে দাঁড়িয়ে আছি, পটুম্যান আসার সময় হয়ে গেছে। চারিদিকটা আজকে একটুখানি মেঘলা মেঘলা টাইপের, কিন্তু চারপাশে গাছগুলোয় এত সুন্দর সুন্দর রং যে মানে রোদের অভাব বোধ করছি না। তবে বেশ হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা লাগছে। এখন সন্ধ্যাবেলা, আর পটুম্যানের জন্য পটুম্যানের বাবা এনেছে এই গিফটটা, অ্যামাজন থেকেই অর্ডার করা।
কে ফুল রিল্যাক্স তো? হ্যাঁ হ্যাঁ, আরে স্কুল ফুল পড়ে এলি, তোর কি একটা কিছু এক্সপেকটেশন আছে বাবার থেকে? কিরে, বাবার থেকে কিছু এক্সপেকটেশন আছে? চাস কিছু বাবার কাছে? কি চাস? তুই আমাকে ভালো ভালো দেবে খেতে, খাওয়া হলেই হবে তো, খাওয়া ছাড়া কিছু চাস না। আচ্ছা দেখ তো, এটা ভালো লাগে? এটা তোমার একটা ছোট্ট গিফট, দেখো তো কেমন হয়েছে।
খুলে দিতে হবে।
খোলো, আমি খুলে দেবো? আচ্ছা দাঁড়াও। এই দেখ পটু, এটা কি? এটা কি পটু?
এই এটা নিয়নটা নয় তো?
না, নিয়ন তো স্মল সাইজ ছিল,
ও
একটু বড় সাইজ নিতে বললি যে,
হ্যাঁ,
পিটিয়ে পিটিয়ে ভেঙে ফেলবে রে।
হাসিস না।
এই পিটিয়ে ভাঙিস না পটু।
নাও দেখি এটা কেমন করে খেলো। ধরো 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 ধরো, হোল্ড, ধরো। বড় ব্রিটিশ, বাংলা বোঝে না। ওটা।
পটু যেহেতু অনেক ধরনের সেন্সারি ইস্যু আছে, তাই ওর জন্য এই ধরনের সেন্সারি টয়গুলোই আমরা কিনি। এটাও অ্যামাজন থেকে দেখে শুনে বেছে বুছে কিনেছি। যদি পটু এই সুন্দর বাবলগুলো দেখতে দেখতে একটুখানি রিল্যাক্স করে, রাত্রিবেলা শোয়ার সময় খানিকক্ষণ দেখলে যদি ওর ওই ভিজুয়াল যে নিডগুলো থাকে সেগুলো ফুলফিল হয়, সেই জন্যেই এটা কেনা। আমার নিজেরই দেখতে এত সুন্দর লাগছিল আর এত রিল্যাক্স লাগছিল এটা দেখতে, কি বলবো আপনাদের। যাই হোক, পটুম্যান বাবার কাছে আদর খেয়ে এবার ঘুমের ড্রেস পরে ঘুমিয়ে পড়ছে। আমিও আজকের মতো আসি। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন দিনের নতুন গল্প নিয়ে। আজ আসি, কেমন?